নমস্কার, আমি সুনন্দা আর মডার্ন গিনি হাউসের এই ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে কিছু men's ring collection এবং আপনারা কিন্তু প্রত্যেকে আপনাদের পছন্দের কালেকশন স্ক্রিনশট তুলে পাঠানোর সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আমার ভিউয়ারদের জন্য মডার্ন গিনি হাউসের তরফ থেকে মেকিং চার্জের উপর ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। চলুন, এই যে প্রথম ফিঙ্গার রিংটা দেখাচ্ছি, এটার ওয়েট হচ্ছে মাত্র 2.710। এই এত বড় রিংটার ওয়েট মাত্র 2.710। একটা ফিঙ্গার রিং দেখাই, এটা খুব স্মার্ট দেখতে, এটার ওয়েট হচ্ছে 4.050। আরো একটা লাইট ওয়েটের ফিঙ্গার রিং দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে 2.970। সেকেন্ড যে ফিঙ্গার রিংটা দেখাচ্ছি, এটাও ভীষণ লাইট ওয়েট, এটার ওজন যাচ্ছে 2 গ্রাম 950 মিলিগ্রাম। এটা সত্যি আনবিলিভেবল। তো আমি যেটুকু চেষ্টা করি তোমাদের লাইট ওয়েটের মধ্যেই দেখানোর জন্য। এটার ওজন যাচ্ছে 3 গ্রাম 240 মিলিগ্রাম। একটা ডায়মন্ড শেপ রয়েছে ওপরে, তার সঙ্গে ছিলা কাটা ডিজাইন। দেখো, এত বড় একটা ফিঙ্গার রিং, এটার ওজন কিন্তু মাত্র 3.340, 3.340। ফিঙ্গার রিং দেখাই, এটাতেও কিন্তু রোডিয়াম পলিশ রয়েছে। এটার ওয়েট যাচ্ছে 3.400। দেখো, এই ফিঙ্গার রিংটা খুব ইউনিক একটা ডিজাইন। এটার ওজন রয়েছে 5 গ্রাম 70 মিলিগ্রাম। এই ফিঙ্গার রিংটার ওয়েট রয়েছে 4 গ্রাম 930 মিলিগ্রাম। হ্যাঁ, এই ফিঙ্গার রিংটার ওয়েট রয়েছে 1 গ্রাম 200 মিলিগ্রাম। ঘড়ির কাটিং এর এই ফিঙ্গার রিংটার ওয়েট রয়েছে 4 গ্রাম 970 মিলিগ্রাম। এই ফিঙ্গার রিংটাও খুব সুন্দর এবং এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 560 মিলিগ্রাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুসারে এখান থেকে স্ক্রিনশট তুলে কন্ট্যাক্ট করবেন। আরো একটা ফিঙ্গার রিং এবং এটার ওজন যাচ্ছে 2.740। একটু হেভি ওয়েট, এটার ওয়েট না, এটাও লাইট ওয়েট, দেখতে হেভি কিন্তু লাইট, 3.790। দেখলে মনে হচ্ছে এটা খুবই জাবদা এবং সত্যিই জাবদা, এটা কোনোভাবেই ব্যাকার কোনো সম্ভাবনা নেই। আর ওয়েট হচ্ছে 3 গ্রাম 790। লেডিস, একটা লেডিস ফিঙ্গার রিং এর ডিজাইন দেখাবো, 3.750। দেখো।